এই অবনতির দিকে যখন যাচ্ছে তখন চতুর্দিক থেকে নানা খবর শোনা যাচ্ছে। ভারত বাংলাদেশ উত্তেজনা তৈরি হলে কিংবা উত্তেজনা বৃদ্ধি পেলে কার লাভ কার ক্ষতি এরকম আলোচনাও হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিভিন্ন উগ্র নেতা নানা ধরনের উস্কানি দিচ্ছেন যে ভারত বাংলাদেশের দিকে যদি কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয় তাহলে পাকিস্তানের মিসাইল তাদেরকে জবাব দেবে। এরকম উদ্ভট সব ঘটনার মধ্য দিয়ে দুই দেশের উত্তেজনা যখন চরমে উঠছে তখন এই উত্তেজনার পেছনের কারণ কি, এটা নিয়ে প্রতিদিন কোনো না কোনোভাবে ভারতীয় গণমাধ্যমগুলোতে নানা ধরনের নিউজ হচ্ছে, নানা ধরনের নিবন্ধ প্রবন্ধ লেখা হচ্ছে, নানা ধরনের ভাষায় তারা এই ঘটনাগুলোকে বর্ণনা করার চেষ্টা করছে। তারই মধ্যে একটা আমাদের চোখে পড়েছে হিন্দুস্তান টাইমসের একটা রিপোর্ট। হিন্দুস্তান টাইমসের সেই রিপোর্টে বলার চেষ্টা করা হয়েছে ভারত বা যে বাংলাদেশের উত্তেজনা, এই দুই দেশের উত্তেজনা তৈরি হওয়ার পেছনের কারণ কি, অর্থাৎ ভারত কি মনে করছে এই উত্তেজনা তৈরি হওয়ার কারণ। তাদেরটা যেমন জানবো তেমনি আমরা সাথে এই আলোচনাও যুক্ত করার চেষ্টা করব যে বাংলাদেশ কি মনে করছে এই উত্তেজনা হওয়ার কারণ। চলুন জেনে দেখি, বুঝে দেখি দুই দেশের উত্তেজিত অবস্থার প্রকৃত কারণটা কি জানা যায় কিনা। থাকবেন Politics Tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারত বাংলাদেশ উত্তেজনা যখন চরমে তখন ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস হিন্দুস্তান টাইমস তারা একটা নিউজ করেছে। সেই নিউজে তারা ব্যাখ্যা করার চেষ্টা করেছে যে বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্কের অবনতির মূল কারণটা কি। তারা যখন তাদের মতো করে এই কথা বলছে তখন আমরাও বোঝার চেষ্টা করব বাংলাদেশের তরফ থেকে ভারতের দিকে কি কি অভিযোগ করা হচ্ছে। হিন্দুস্তান টাইমসের শিরোনামটা দেখে নিন। তারা বলছে Hasina's exile, Hadi's killing, Hindus lynching, triggers of India Bangladesh tensions explained. এই শিরোনামে তারা বলার চেষ্টা করছে হাসিনার নির্বাসন, হাদির হত্যা, হিন্দুদের গণপিটুনি, বাংলাদেশ ভারত উত্তেজনার কারণ ব্যাখ্যা করা হয়েছে। কি কারণ ব্যাখ্যা করা হয়েছে? বাংলাদেশি ছাত্রনেতার মৃত্যু এবং এক হিন্দু ব্যক্তিকে পিটিয়ে হত্যার পর সহিংসতার মধ্যে ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি ঘটেছে। প্রতিবেশী দেশগুলোর মিশনের বাইরে বিক্ষোভের পর ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক আরও খারাপ হয়েছে, যা উভয় দেশের নিরাপত্তার উদ্বেগ বলে মনে করা হচ্ছে। বহিষ্কৃত প্রাক্তন বাংলাদেশি প্রধানমন্ত্রীর নয়াদিল্লিতে নির্বাসনের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ঘটনাবলীর কারণেই ইতিমধ্যে উত্তেজনাপূর্ণ সম্পর্কের মধ্যে রয়েছে। অর্থাৎ তারা কিন্তু বাংলাদেশের যে অভিযোগ সেই অভিযোগটাও উল্লেখ করেছে। সুতরাং আলাদাভাবে বাংলাদেশের যে কি অভিযোগ ভারতের সঙ্গে উত্তেজনা বৃদ্ধি পাওয়ার, সেটা আর ব্যাখ্যা করার প্রয়োজন হচ্ছে না। তারা নিজেরাই বলছে যে শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দেয়া, এটাই মূল ইস্যু ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি হওয়ার এবং বাংলাদেশের একটা বড় গোষ্ঠী উত্তেজিত হওয়ার মূল কারণ শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া, তাকে ফেরত দিতে না চাওয়া। গত কয়েকদিন ধরে উভয় দেশে দেশই একে অপরের রাষ্ট্রদূতদের তলব করেছে। বাংলাদেশ ও ভারতের হাইকমিশনে বিক্ষোভ সমাবেশের কারণে ভিসা সেন্টারগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের অস্থিরতার সর্বশেষ ব্যাপারগুলো দেখা যাচ্ছে। গত সপ্তাহে ঢাকার গুলশানে যেটা বলছে যে বাংলাদেশের সঙ্গে মানে এই উত্তেজনাটা তৈরি হয়েছে কোন কোন ঘটনার প্রেক্ষাপটে, সেখানে বলা হচ্ছে গত সপ্তাহে ঢাকার গুলশান এলাকায় ভারতীয় হাইকমিশনের দিকে মিছিল করতে যাওয়া একদল বিক্ষোভকারীকে ঢাকা পুলিশ থামিয়ে দিলেও সম্প্রতি দীপুচন্দ্র দাস নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার পটভূমিতে প্রতিবেশী বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচারের বিরুদ্ধে বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে বেশ কয়েকটি সংগঠন ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করছে। এই তিক্ত সম্পর্কের সূচনা এমন এক সময়ে হয়েছে যখন বাংলাদেশ একজন বিশিষ্ট ছাত্রনেতা শরীফ ওসমান হাদির হত্যার ফলে সৃষ্ট সহিংসতার কবলে পড়েছে। ভারত বাংলাদেশ উত্তেজনা এখন পর্যন্ত কি ঘটেছে সেই ব্যাপারে তারা বলছে, সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সালে ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহে মারাত্মক সহিংসতার সাথে জড়িত থাকার জন্য বাংলাদেশের একটি আদালত শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেয়। রায়ের পর ভারত প্রতিক্রিয়া জানায় যে তারা বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। অন্যদিকে ঢাকা ভারতের দ্বারা পলাতক প্রাক্তন প্রধানমন্ত্রীকে হস্তান্তরের দাবি করে। বারোই ডিসেম্বর বিশিষ্ট ছাত্রনেতা ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদির ঢাকার একটি মসজিদ থেকে বের হওয়ার সময় মুখোশধারী বন্দুকধারীদের গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটে। পনেরোই ডিসেম্বর এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ একটি বিতর্কিত বক্তব্য দেন যে বাংলাদেশ ভারত বাংলাদেশ ভারত থেকে আসা বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় প্রশ্রয় দেবে এবং তাদের সাতটি অঙ্গরাজ্য অর্থাৎ সেভেন সিস্টার্স নামেও যেটা পরিচিত সেগুলোকে ভারত থেকে বিচ্ছিন্ন করে দেবে। সতেরোই ডিসেম্বর the daily স্টারের খবরে বলা হয়েছে, ঢাকার গুলশান এলাকায় ভারতীয় হাইকমিশনের দিকে মিছিল করা একদল বিক্ষোভকারীকে পুলিশ থামিয়ে দেয়। তারা পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং গত বছরের জুলাই বিদ্রোহের সময় এবং পরে পালিয়ে আসা অন্যদের ফিরিয়ে দেওয়ার দাবিতে মিছিল করে। এই প্রতিবাদ মিছিল ভারতকে উৎসাহিত করে এবং এনসিপি নেতা আবদুল্লাহর মন্তব্যের প্রেক্ষিতে ভারত বাংলাদেশের হাইকমিশনার রিয়াদ হামিদুল্লাহকে তলব করে। প্রতিবেশী দেশটিতে নিরাপত্তা পরিবেশের অবনতি এবং ঢাকায় ভারতীয় মিশনের নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে এমন চরমপন্থীদের পরিকল্পনার প্রতিবাদ জানায়। অর্থাৎ বাংলাদেশে যে বিদ্রোহ হয়েছিল সেই বিদ্রোহ যারা করেছিল তাদেরকে ভারত চরমপন্থী হিসেবে আখ্যা দিয়েছিল। বাংলাদেশও ভারতে যে বিক্ষোভ হচ্ছে সেই বিক্ষোভকে চরমপন্থী গ্রুপ এটা করছে সেই হিসেবে আখ্যা দিচ্ছে।
আঠারোই ডিসেম্বর সিঙ্গাপুরের একটি হাসপাতালে ওসমান হাদি মারা যান। গত বছরের গণতন্ত্রকামী বিদ্রোহের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই মৃত্যুর পর বাংলাদেশে নতুন করে সহিংসতা শুরু হয়। বিক্ষোভকারীরা রাস্তায় নেমে সংবাদপত্র অফিস ভাঙচুর করে, পুড়িয়ে দেয়। আঠারোই ডিসেম্বর বিক্ষোভের মধ্যে দীপুচন্দ্র দাস নামে এক হিন্দু শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়, যার দেহ একটি গাছের সঙ্গে বেঁধে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটে। বিশ ডিসেম্বর নয়াদিল্লিতে বাংলাদেশ মিশনের কাছে একদল বিক্ষোভকারী জড়ো হয় এবং পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। নিরাপত্তার কারণে বাংলাদেশের চট্টগ্রামে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। একুশ ডিসেম্বর হিন্দু ব্যক্তির ভয়াবহ হত্যাকাণ্ড নিয়ে ভারত উদ্বেগ প্রকাশ করেছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন যে ভারত বাংলাদেশের ক্রমবর্ধমান পরিস্থিতির উপরে কড় কড়া নজর রাখছে। জয়সওয়াল নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে নিরাপত্তা লঙ্ঘনের খবরকে বিভ্রান্তিকর প্রচারণা হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন। বাইশ ডিসেম্বর পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশ ভিসা সেন্টারে বিক্ষোভের ঘটনা ঘটে, যার ফলে বাংলাদেশ দিল্লির পাশাপাশি শহরে ভিসা কার্যক্রম স্থগিত করে। রিপোর্টে বলা হয়েছে, রবিবার মিশনের বাইরে বিক্ষোভের পর ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাই কমিশন অফিসের ভিসা পরিষেবাও স্থগিত করা হয়েছে একই কারণে। তেইশ ডিসেম্বর বাংলাদেশি মিশনের নিরাপত্তা নিয়ে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থাৎ আজকে তলব করেছে। তলবের জন্য উল্লেখিত ঘটনাগুলোর মধ্যে রয়েছে বাইশ ডিসেম্বর শিলিগুড়িতে বাংলাদেশ ভিসা সেন্টারে ভাঙচুর এবং বিশ ডিসেম্বর নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের বাইরে বিক্ষোভ। এই তলব ঘটেছে। এবার অন্যদিকে নয়াদিল্লিতে এবং কলকাতায় বাংলাদেশি যে হাইকমিশন এবং উপ হাইকমিশন অফিস, সেখানে ব্যাপক যে বিদ্রোহ হয়েছে এবং নিরাপত্তা বেষ্টনী ভেঙে ফেলার ঘটনা ঘটেছে, সেই ব্যাপারেও বাংলাদেশ উদ্বেগ দেখিয়েছে। সব মিলিয়ে হিন্দুস্তান টাইমস ধারাবাহিকভাবে কি ঘটনার প্রেক্ষিতে এই উত্তেজনা, পাল্টা উত্তেজনা তৈরি হচ্ছে সেগুলো মানে পয়েন্ট আউট করার চেষ্টা করেছে এবং তারা খুবই মানে এটা কিন্তু তারা হিন্দুস্তান টাইমসে আমরা দেখলাম যে তারা বায়াসড নিউজ করেনি, তারা খুবই সাবলীলভাবে নিরপেক্ষভাবে ঘটনাগুলো খালি বর্ণনা করার চেষ্টা করেছে। এই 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 ঘটনার পর ঘটনা ঘটেছে এবং এই একটার পর একটা ঘটনা ঘটার কারণে দুই দেশের উত্তেজনা ক্রমেই বাড়ছে, যেটা আজকের অবস্থানে এসেছে যে আজকে ভারতীয় হাইকমিশনারকে আবারও তলবের ঘটনা ঘটেছে এবং আমরা ভারতীয় গণমাধ্যমে এবং বাংলাদেশি গণমাধ্যম, সব গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যমেও দেখতে পাচ্ছি যে আজকে দিল্লিতে এবং কলকাতায় ব্যাপক বিদ্রোহ হয়েছে, বিক্ষোভ হয়েছে বাংলাদেশি হাইকমিশন এবং উপ হাইকমিশন অফিসকে কেন্দ্র করে। সেই ক্ষেত্রে বাংলাদেশ আবারও নিরাপত্তা শঙ্কার কথা বলছে। এরই মাঝে ভারতেও বাংলাদেশের সমস্ত ভিসা কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে।
ব্যাপারগুলো যদি এরকমই হয়, যদি সাংঘর্ষিক পর্যায়ে আমরা যেতে পারি, মানে যেতে চাই, তাহলে মানে দুই দেশের সম্পর্ক স্টপ করে দিলেই হয়। আর এইগুলো দরকার কি? মানে শত্রুতা করার চাইতে মানে বন্ধুত্ব না করাই, মানে একেবারে ব্রেকআপ করাই ভালো। যদি সম্পর্ক মানে শীতল হতে থাকে, সম্পর্কে যদি একেবারে বরফ জমে ওঠে, সেই বরফ জমা সম্পর্কের মধ্যে মানে মধ্য দিয়ে আমাদের যাওয়াটা কি খুব একটা নিরাপদ কিনা? সম্পর্ক বন্ধ করে দিলেই আমার মনে হয় যে মানে সব লেটাফেটা চুকে যায়। ব্যাপারগুলো ওই রকমই হচ্ছে। দুই দেশ কেউ কাউকে ছাড়বে না, কেউ কাউকে ছাড় দেবে না, বিশেষ করে জনগণের পর্যায়ে। আমাদের এখানে বিদ্রোহ হলো, ওখানে বিদ্রোহ হচ্ছে, আমাদের সরকার একটা পদক্ষেপ নিচ্ছে, পাল্টা ওরা আর একটা পদক্ষেপ নিচ্ছে। এটা কোনোভাবেই মানে এরকম কোনো ইঙ্গিত দিচ্ছে না যে এই পরিস্থিতি ভালোর দিকে যেতে পারে। অন্যদিকে দেশ টিভির একটা নিউজ ফটোকার্ড দেখে নিন, সেখানে পাকিস্তানি এক নেতা তিনি কি ভয়াবহ কথা বলছেন। তিনি বলছেন বাংলাদেশ ভারত বাংলাদেশে আগ্রাসী হলে পাকিস্তানের মিসাইল জবাব দেবে পাকিস্তানি নেতা। এই যে এই যে মানে কথাবার্তা, পাকিস্তান থেকে যে উস্কানি দেওয়া হচ্ছে, তার মানে পাকিস্তান থেকে মজা লোটার চেষ্টা করা হচ্ছে। বেটা, তোমরা একাত্তরে আমার সঙ্গে খুব বাহাদুরি নিয়েছিলে ভারতের সহযোগিতায়, আজকে তোমাদের মধ্যে যদি যুদ্ধটা বাঁধিয়ে দিতে পারে তাহলেই তো আমরা দূরে থেকে মজাটা লুটবো। ভারত বাংলাদেশ যুদ্ধ শুরু হবে আর পাকিস্তান মিসাইল দিয়ে বাংলাদেশকে হেল্প করবে, বাংলাদেশের মানে কোনো ক্ষতিই হবে না, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে না, এই ধরনের পাঁয়তারা যে পাকিস্তান থেকে শুরু করা হয়েছে, এটাও বাংলাদেশের জন্য একটা ভয়াবহ ব্যাপার। এই ব্যাপার থেকেও আমাদেরকে